হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি মামুন আপনাদের সাথে আছি ACI Motors authorised dealer point Shihab Motors official Facebook page থেকে। আজকে আপনারা দেখেই বুঝতে পারছেন আমরা একটি টক শোতে উপস্থিত আছি আপনাদের সাথে। এই টক শোতে উপস্থিত আছে আমাদের সম্মানিত কাস্টমার, যিনি Yamaha FZ-S version 4 বাইকটি ইউজ করেন। তো আজকে এই স্যারের সাথে আমরা এই টক শোতে ওনার রাইডিং এক্সপিরিয়েন্স সম্পর্কে জানবো। তো শুরুতে আমরা ওনার কাছে ওনার পরিচয় সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আপনি যদি আপনার পরিচয় সম্পর্কে আমাদেরকে বলেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রেজা হোসেন পলাশ। আমি হচ্ছে পেশায় একজন শিক্ষক। আমার বাসা হচ্ছে কাহারোল উপজেলা, দিনাজপুর।
আচ্ছা আচ্ছা। তো স্যার, আপনি তো আমাদের Yamaha FZ-S version 4 বাইকটি ব্যবহার করছেন।
জি,
তো এই বাইকটি আপনার এ পর্যন্ত কত কিলো রাইড করছেন আপনি?
আমি এ যাবত হচ্ছে 2800 কিলো প্লাস করছি।
2800 কিলো প্লাস রাইড করছেন। আচ্ছা, এই 2800 কিলোর মধ্যে আপনার রাইডিং এক্সপিরিয়েন্সটা শর্টে আমরা জানতে চাই।
জি, আমার রাইডিং এক্সপিরিয়েন্স বলতে গেলে অনেক ভালো। এর আগে আমি অন্যান্য বাইক যদিও চালিয়েছি, ইভেন আমি ইয়ামাহার অন্য গাড়িও চালিয়েছি।
জি। আচ্ছা আচ্ছা
ইয়ামাহার হচ্ছে ভার্সন 2টা আমি চালিয়েছি, আমার দুলাভাইয়ের আছে, সেটা চালিয়েছি।
আচ্ছা
আর হচ্ছে এক্সপিরিয়েন্স আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি ভালো চালাই আর আমি এটাতে অনেক কমফোর্টেবল।
আচ্ছা, কমফোর্ট ফিল করেন।
জি, কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা। তো স্যার, আপনি যদি এই বাইকটা আপনার কেনার উদ্দেশ্য, অর্থাৎ এই বাইকটি, এত বাইক থাকতে আপনি এই বাইকটা কেন চুজ করলেন, এই সম্পর্কে যদি আপনি আমাদেরকে বলেন।
আচ্ছা, বাইকের প্রতি সবারই একটা ভালো লাগা কাজ করে, বিশেষ করে ছেলেদের হচ্ছে বাইকের প্রতি একটা অন্য স্বপ্ন থাকে বাইক নেওয়ার পিছনে।
অবশ্যই। জি জি জি
তো এক একজন এক এক কোম্পানির বাইক পছন্দ করে। আমার হচ্ছে বাইক নিয়ে ইয়ামাহা আগে থেকেই ভালো লাগতো, যদিও আমি ভার্সন 3টা এর আগে হচ্ছে সিলেক্ট করছিলাম নিজের জন্য যে ওটা কিনবো।
জি, ওটা নেবেন।
হ্যাঁ, ওটা নিবো। এর আগে হচ্ছে ফেজার নিয়েও আমার চিন্তা ভাবনা ছিল, কিন্তু ওটা দেখা যাচ্ছে যে ওটা হচ্ছে ফ্যামিলি কমফোর্টেবল না, মানে ফ্যামিলি নিয়ে ড্রাইভ করার মতো ওটা না।
আচ্ছা আচ্ছা, ড্রাইভ করা যাবে না।
আর বিশেষ করে যেহেতু প্রত্যেকটা ফ্যামিলিতে হচ্ছে মা বা হচ্ছে মহিলারা থাকে, তাদেরকে নিয়ে হচ্ছে রাইড করতে গেলে দেখা যায় যে কমফোর্ট একটা হচ্ছে সিট যদি না পাওয়া যায়, সেটাতে আসলে চালিয়ে মজা পাওয়া যায় না।
হুম, থাকে, মজা পাওয়া যাবে না।
তো হচ্ছে যদিও কেনার উদ্দেশ্য ছিল হচ্ছে ফেজার, কিন্তু এসে পরবর্তীতে আমি দেখি যে ভার্সন 3 থেকে ভার্সন 4 আরো আপডেট, লুকটা অনেক স্মার্ট, আর হচ্ছে কালার কম্বিনেশন অনেক ভালো ছিল।
আর আপডেট। জি জি জি
সে কারণে আমি হচ্ছে ভার্সন 3 এটাকে হচ্ছে স্কিপ করে ভার্সন 3 নিয়েছি।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ভার্সন 3 তুলনায় ভার্সন 4 এ আপনাকে স্পেশালি কোন বিষয়টা ভালো লেগেছে আপনি যদি একটু বলেন।
হ্যাঁ, এখন ভার্সন 3 থেকে আমার ভার্সন 4 এর কালার কম্বিনেশন অনেক ভালো লেগেছে, কারণ ভার্সন 3-তে আমি দেখছি যেটার হচ্ছে সিটের সাথে হচ্ছে গাড়ির যে লুকটা যদিও ভালো লাগতেছিল, কিন্তু ওটার তুলনায় মানে ভার্সন 4 এরটা বেশি আর কি হচ্ছে রিলায়েবল মনে হচ্ছিল আমার কাছে।
জি, ভার্সন 4 আরো বেশি ভালো লাগে।
আর হচ্ছে ভার্সন 4 এর আরেকটা ব্যাপার হচ্ছে ব্রেকিং সিস্টেমটা, ব্রেকিং সিস্টেম অনেক ভালো।
জি জি,
আর হচ্ছে আরেকটা হচ্ছে যে হ্যাঁ টিসিএস যেটা আপনারা বলে থাকেন যে হচ্ছে স্লিপ করে না, মানে ভেজা রাস্তায় মানে স্লিপ করে না, এই জিনিসটা অনেক ভালো লেগেছে।
টিসিএস যেটা, জি জি, হ্যাঁ, স্কিড করে না,
আর হচ্ছে মাইলেজের দিক দিয়ে আমার মনে হয় যে অন্যান্য বাইকের তুলনায় অনেক ভালো আছে, আমি চালিয়ে ভালো আরাম পাচ্ছি।
অনেক ভালো হয়েছে। জি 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 জি, অসংখ্য ধন্যবাদ স্যার আপনার রাইডিং এক্সপিরিয়েন্স সম্পর্কে আমাদের সাথে শেয়ার করার জন্য। তো এর পাশাপাশি আপনি যদি আমাদের শিহাব মোটরসের আমাদের স্টাফ সম্পর্কে কিছু বলেন বা আমাদের সার্ভিস থেকে যদি কিছু বলেন।
জি হ্যাঁ, সার্ভিস মাশাআল্লাহ অনেক ভালো দেন আপনারা। আমি হচ্ছে দ্বিতীয় সার্ভিস নিয়ে গেছি অলরেডি, সামনে আমার মনে হয় এক মাস পরে আমি তৃতীয় সার্ভিস পাবো।
জি জি
আর এখানকার হচ্ছে যারা আছেন সবাই অনেক আন্তরিক, অনেক ভদ্র, অনেক ফ্রেন্ডলি, আমার অনেক ভালো লাগে।
জি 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 জি, স্যারকে অসংখ্য ধন্যবাদ ওনার রাইডিং এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো ভিউয়ার্স, ওনার কাছ থেকে ওনার রাইডিং এক্সপিরিয়েন্স সম্পর্কে জানলাম। আপনাদের পছন্দের কোনো বাইক ক্রয় করতে অথবা আপনার পছন্দের বাইকটি সার্ভিস করাতে আপনার চলে আসতে পারেন আমাদের authorised dealer point Shihab Motors. আমাদের ঠিকানা শহীদ জিয়াউর রহমান সড়ক, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইয়ামাহার সাথে থাকবেন। Yes Yamaha.
Yes Yamaha.